এই ভিডিওর মধ্যে কিছুটা বাস্তব কাহিনী রয়েছে। ভিডিওটি আগে দেখেন, তারপর সুন্দর করে একটা কমেন্ট করেন।
এই শোনো, তোমাকে একটা কথা বলতে চাই, কথাটা তুমি রাখবা বলো?
কি? কি কথা?
কথাটা নিয়ে গত 2 দিন হলো আমি খুব চিন্তা করতেছি, তুমি কথাটা রাখবা কিনা সেটা বলো।
তোমার কথা তো আমি রাখি, বলো, রাখবো।
আসলে আমি না গত পরশুদিন স্বপ্ন দেখছি যে আমি মারা গেছি। তো স্বপ্নটা যখন দেখছি, স্বপ্নের মধ্যেই আমার চিন্তা হচ্ছিল যে আমি মারা গেলে বাচ্চাদের কি হবে। তো
কি বলো, স্বপ্ন কি মানুষ সত্যি হয় নাকি? স্বপ্ন তো স্বপ্নই।
স্বপ্ন সত্যি হয় কিনা জানি না, তবে বিষয়টা এখন আমাকে ভাবাচ্ছে। আসলে এটা চিন্তা করা উচিত, মানুষের জীবনে কখন কি হয় সেটা তো বলা যায় না। আর আমি মারা গেলে মানুষের জীবন তো থেমে থাকে না, তোমার জীবনও চলবে।
সেটা ঠিক আছে, কিন্তু
হয়তোবা জীবন চালানোর স্বার্থে তোমাকে আর একটা বিয়ে করতে হবে, তাই না? তো আমার বাচ্চাদের কি হবে? আমার তোমার কাছে একটা অনুরোধ, অনুরোধটা রাখবা বলো?
রাখবো, বললাম তো রাখবো। তুমি এত টেনসড হয়ে গেছো কেন? একটা স্বপ্নই তো দেখছো, তাই এত টেনশন করার কি আছে?
আমার অনুরোধটা হচ্ছে যে তুমি আর একটা বিয়ে করো কিংবা যাই করো, বাচ্চা দুইটাকে পর করে দিও না, ওদেরকে মানুষের মতো মানুষ করো, ওদেরকে অন্তত তোমার কাছে রাখো, এটুকুই চাওয়া, এটাই অনুরোধ।
স্বপ্ন দেখছো, সে স্বপ্ন বাস্তবায়ন হবে কি না হবে, কে আগে মরবে কে পরে মরবে তা ঠিক আছে, তোমার আগে তো আমিও মারা যেতে পারি, সেক্ষেত্রে। আচ্ছা চলো, তোমার হাতটা দেখি তো, তোমার আয়ু রেখাটা কত, তুমি কয়দিন বাঁচবে? আমি কিন্তু এটা দেখতে পারি, জানো?
কিসের আয়ু রেখা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার হাতটা দাও, হাতটা দাও, তোমার হাত দেখে বলে দিই তুমি তোমার আয়ু কবে, কতদিন বাঁচবা। তুমি এদিকে আসো। আরে বসো বসো, এখানে বসো, এখানে বসো।
কি বলো তুমি এসব?
আরে বসো, এত টেনশন হওয়া দরকার, একটা স্বপ্নই তো দেখছো, আগে দেখে নেই তোমার আয়ু রেখা কত বড়, দেখি। এটা সরম সরম। আরে মেয়েদের বাম হাত দেখতে হয় রে, বাম হাত দাও, বাম হাত দাও, বাম হাত দাও। হ্যাঁ, আয়ু রেখা হচ্ছে এই যে এখানে থাকে, এই দেখো তোমার আয়ু রেখা। এই তোমার আয়ু রেখা তো অনেক বড় দেখতে পাচ্ছি। ওরে দেখি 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 দেখি, ই সর্বনাশ, একবারে লাস্ট পর্যন্ত পাই গেছে।
কি বলো এসব?
তোমার বংশের লোকজন কি বেশি দিন বাঁচে?
তুমি যে কি বলো না, আমি তোমাকে একটা কথা বলতে আসলাম, তুমি কি আয়ু রেখা, তুমি তুমি এই আয়ু রেখা দেখে কোনোদিন বলা যায় নাকি?
এটাই বলতে চাচ্ছি আমি, এটাই বলতে চাচ্ছি, আয়ু রেখা দেখে যেমন বলা যায় না, স্বপ্ন দেখেও কখনো বলা যায় না। ঠিক আছে,
স্বপ্ন দেখে বলা যায় না, কিন্তু এটা নিয়ে আমি চিন্তা করতেছি যে তোমার আগে যদি আমি মারা যাই তাহলে তুমি কথা দাও, তুমি কথা দাও যে আমার বাচ্চাদেরকে তুমি তোমার কাছে রাখবা, অবহেলা করবে না।
এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। তোমার বাচ্চা মানে কি? ওরা কি আমার বাচ্চা না? ওরা কি আমার সন্তান না?
শোনো, হ্যাঁ অবশ্যই তোমার সন্তান, তবে একটা প্রচলিত কথা আছে যে মা মারা গেলে বাবা হয় তাওই,
তাহলে তুমি মারা গেলে ওরা আমাকে তাওই বলে ডাকবে,
তাওই বলে ডাকবে না, মানে এটা প্রচলিত একটা প্রবাদ বাক্য।
এটা সবার জন্য না, ঠিক আছে? এই যে তোমার কাছে আমি প্রমিস করলাম, কসম, আমি এখনো যেমন, আমি চিরজীবন তাদেরকে এভাবেই যত্ন করব, ভালোবাসবো। খুশি?
অনেক খুশি, আলহামদুলিল্লাহ।